রহমান রহিম। এ যারা দেখছেন বা পরবর্তীতে দেখবেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসলে আমি আমাদের গ্রামের দুটি রাস্তার কাজের জন্য আবেদন করেছিলাম। একটা হয়েছে মানে আমাদের মন্দির থেকে আমাদের জাতীয় মসজিদ, হ্যাঁ বড় মসজিদ যেটা বলা হয়, এই মসজিদ পর্যন্ত। আরেকটা হচ্ছে এখানে আমাদের এই ঈদগাহ পর্যন্ত, মানে আমরা মেইন রাস্তার পাকা সুলিন থেকে ঈদগাহ পর্যন্ত দুইটা রাস্তা আমি আবেদন করেছিলাম। তো আজকে উপজেলা থেকে এই বড় কর্মকর্তারা এসেছেন, ওনারা রাস্তা মেরা দেখার জন্য সরজমিনে এসেছেন, ওনারা দেখে যাবেন। তো দোয়া করবেন এবং রাস্তাটা অতি শীঘ্রই করতে পারি। হ্যাঁ, বিশেষ করে আমাদের এই সাবেক ও ভাইস চেয়ারম্যান জনাব নাজমুল করিম সাহেব আন্তরিকতার সহিত এটা সহযোগিতা করতেছেন। তো আমার জন্য নাজমুল করিম দোয়া করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।